আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আরেকটা নতুন video নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে দেখেন আব্বা মা দুজনের সকালবেলা অসুস্থ, তারপরে ঘরে বাইরে রাখি মার্কেটে চলে গেছি। আব্বা মার নিয়ে মার্কেটে রাখি বাড়িতে রাখি, সরি কথার মধ্যে ভুল হয়। তো এখন মার্কেট থেকে আইসি, দেখেন কি কি নিয়ে আইসি। এরপরে বোনেরা আইসে, বোনের বাচ্চা টাচ্চা আছে ঘরে, কিছু নেই নাস্তা। দেখেন মা গো ঘরের মধ্যে নাই নাস্তা কিছু নেই, বাইরে তো দুইটা আছে এখানে, আবার মারও নাস্তা লাগে, তো সবাই আইসে।
আর নাম কর না কাকু,
এই কারণে আজকে নাই নাস্তা লই আইসি। আইতে মার্কেট থেকে দেখেন এনে বগরা খুলি না, অন ডাইরেক্ট আইসি আব্বাকে ঘরে, আব্বা হুতি রয়েছে।
এ বুড়ি আর নাম কর না, ভিডিওটা শেয়ার করে লাইক করে যা।
দেখেন অন ইয়ার পরে সবাই মিলে দেন বাইজি বোন টোন বোনের হুতেরা সবাই মিলে নাস্তা আনছি।
হুম কুডেল
তো এগুলো দিছি, আব্বারও দিছি হয়েছে, আর আব্বাও শুয়ে দিছি।
আব্বা
ইন্দি মালগুলা প্যাকেট
ভাল লাগে না,
হ্যাঁ
করছি যে কালকে বিকেলে
ভাল লাগে না।
তুই কখন তো তাকে এরকম লাগছে।
ঢাকার থেকে একটা ফল আনছিলাম, দেখেন আলু পকোড়া কয়টারে কেমন হয় জানি না, আপনারা জানাইয়েন এটার নাম জানি কিতে।
ওইখান এটি দিছি কালকে ডাকাত আনছি, কেজি অনেক টাকা ধরে কিন্তু
তো এটা সাইডটা আনছিলাম,
এই ফলটা।
আনি এগুলা কাড়ি টাড়ি বাড়িতে রাখছি, মনও নাই। তো এখন আব্বালাই কুদুর হাড়াইম, বাইজি করে কুদুর কুদুর দিছি।
এই দেখেন আর বাইরে যদি খাইতো
তোরা হিন্দি যা, হিন্দি যাই ডরাই দিয়া তো
তো ভিডিওটা কেমন হয়েছে সবাই আমার পাশে থাকেন, লাইক কমেন্ট শেয়ার দিয়েন,
স্বাদ কিছুটা ইয়ের মতন
লাইছে
ফলো দিয়ে দিয়েন। সবাই আমার ভিডিওটা দেখি, আমার ভিডিওটাতে ফলো দিয়ে দিয়েন, আমার পাশে থাকেন।
বিস্কুট বিস্কুট খাই দে এগুলোর মতন।
আর আমার আব্বা মার জন্য দোয়া করেন। আসলে আজকে আমি সকালবেলা মানে বেদিস হয়ে গেছি গে, দুজন একসাথে অসুস্থ, মা গুড়ি উঠছে, আব্বা অসুস্থ, আব্বার জ্বর।
তান্ডাও জানাবেন কেমন দিয়ে এমন কা এত দামি ফল এমন।
তো এই ভিডিওটা কেমন।